নমস্কার। আজকের কবিতা কবি প্রসেনজিৎ মজুমদারের আমাকে ঘুমাতে দাও। আমাকে ঘুম থেকে জাগিয়ে তুলো না, আমাকে গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে দাও। বিপাশার পাশে বটবৃক্ষের তলে, ঘাস মাটি থেকে বিশ ফুট গভীরে, কাদা জল মাটিতে মিশে থাকুক আমার শরীরের সাথে। আমাকে জাগিয়ে তুলো না, গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে দাও। নক্ষত্রময় হয়ে উঠুক আকাশ, মেঘমুক্ত নীল আকাশের ঝলমলে রোদে। তুমিও হারিয়ে গেছো নিশ্চিন্তপুরের গভীর অরণ্যে। আমি তোমার স্নিগ্ধতা অনুভব করি, অনুভব করি তোমার তেজস্বিনী মনোভাব। তোমার লেলিহান শিখা আমার শরীরটাকে পুড়িয়ে ঝাঁঝরা করে দিয়েছে। আমি বিপাশার ঢেউয়ে ভেসে গেছি। আমাকে ঘুমিয়ে থাকতে দাও অনন্তকাল। আমি গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে চাই। আমাকে জাগিয়ে তুললে আমি ভর করব তোমার ওই এলোকেশে, আমি ভর করব তোমার দীপ্ত চোখের তারায়, আমি ভর করব তোমার কমল ঠোঁটে। আমার জিহ্বা দিয়ে গড়িয়ে নামবে লালারস, তা চুঁইয়ে চুঁইয়ে পড়বে তোমার নাভিপদ্মে, নামবে তোমার যোনিপথে। উষ্ণতা আসবে সমস্ত শরীর জুড়ে, দুর্বলতা আমাকে গ্রাস করবে, গিলে খাবে আমার মনুষ্যত্বকে। নিরবিচ্ছিন্ন আকাশের নির্লজ্জের মতো আমি একা দাঁড়িয়ে থাকব বিভোর হয়ে, জ্ঞানহীন সংজ্ঞাহীন হয়ে। তোমরা চিৎকার করে অভিশাপ দিতে থাকবে অনর্গল। আমাকে ঘুম থেকে জাগিয়ে তুলো না, আমাকে গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে দাও। ধন্যবাদ।